হ্যালো ফ্রেন্ডস, শীতকালীন গাছের আমাদের পরিচর্যা কী, আমরা শীতকালে বনসাইকে কীভাবে ভালো রাখবো এবং আমরা শীতকালে আমাদের কী কী করণীয়। প্রায় শীতের মানে এখনও বেশ কিছুদিন শীত রয়েছে। তো এখন দেখুন গাছের পাতাগুলো প্রায় হলুদ হয়ে গিয়েছে এবং এর যে কাজগুলো আমাদের থাকবে তা আমাদেরকে কিন্তু গাছটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে এবং যে এর যে গায়ে বিভিন্ন নোংরা টোংরা ময়লা টয়লা যেগুলো জমে যায় তাকে ব্রাশ করে পরিষ্কার করতে হবে এবং অবাঞ্ছিত ব্রাঞ্চ, যেহেতু এই সময় পাতা সব পড়ে যাবে, অবাঞ্ছিত ব্রাঞ্চ কোনগুলো সেগুলো আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে বা যেগুলো অবাঞ্ছিত ব্রাঞ্চ সেগুলোকে আমরা বাদ দিয়ে দিব, দিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো সেই নিয়ে আজকে ছোট্ট ভিডিও, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হবে যে বনসাইকে আমরা কিভাবে রাখবো। কারণ বসন্তর আগে আমাদের কিছু কিছু কাজ থাকে তা আমাদেরকে করে নিতে হবে। যদি আমরা বসন্তের আগে কাজগুলো না করিয়ে নিতে পারি তাহলে কিন্তু বসন্তকালে সমস্যা হবে, কারণ বসন্তকালে আমরা গাছের মাটি পরিবর্তন করব। আমরা মাটি তৈরি করে ফেলেছি অলরেডি, যারা যারা বনসাই করেন সকলেই কিন্তু নতুন বছরে গাছের মাটি পরিবর্তন করবার জন্যে আশা করি কারো মাটি তৈরি হতে বাকি রয়েছে এরকম বনসাই শিল্পী কিন্তু নেই। তো যারা নতুনভাবে বনসাই করছেন তাদেরকে বলবো আপনারাও মাটি তৈরি করে নেবেন। আর এবারের যে কাজ তা আমাদেরকে পরিষ্কার করতে হবে গাছটিকে এবং ব্রাশ করতে হবে এবং এর পাতাগুলোকে আর রাখবো না, পাতাগুলো ফেলে দিব, ফেলে দিয়ে এর কোন কোন ব্রাঞ্চকে বাদ দিব সেই সম্পর্কিত আজকের ভিডিও। মোটামুটিভাবে গাছটির পাতা পুরো ফেললাম, ফেলার পর একে ব্রাশ করব। আপনারা লক্ষ্য করবেন এটি স্ল্যান্টিং ভঙ্গিমায়, মানে স্ল্যান্টিং ভঙ্গিমায় রয়েছে আম পাতা বট। তো এবারে ব্রাঞ্চগুলো লক্ষ্য করুন, যেমন এই প্রত্যেকটা ব্রাঞ্চকে একটা লেভেলে রাখতে হয়, এই যেমন কোনটা উপরে কোনটা নিচে, এই ব্রাঞ্চগুলোকে একটু ঠিকঠাকভাবে কিন্তু আপনাদেরকে ওয়ারিংটা করে নিতে হবে এই সময়। এবং বেশি কাটাকাটি করা যাবে না, যেহেতু এখন শীতকাল, এখন কিন্তু ব্রাঞ্চ সেইভাবে বাড়াবে না। তো তবুও যতটা সম্ভব, যেমন ধরুন এই যে ব্রাঞ্চ এখানে, এখানে লক্ষ্য করুন, এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা মানে এর মুভমেন্টটা কিন্তু উপর দিক দিয়ে আছে, কিন্তু তার নিচে দিয়ে ব্রাঞ্চ যাচ্ছে, তাহলে এই ব্রাঞ্চকে ব্রাঞ্চটা ক্রসিং করছে। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমি ব্রাঞ্চটাকে এখান থেকে কেটে দিব, কারণ এখান থেকে যেটা বাড়াবে আমি তাকে নিয়ে কাজ করব, তাহলে লেভেলটা ঠিক থাকবে। আর এবার নিচে থেকে ধরুন এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চের মুভিংটা অনেক নিচে দিকে, তো এখান থেকে ব্রাঞ্চ বাড়াবার পর আমি একেও কিন্তু এখান থেকে কেটে দেবো। এখনও যদি আমি কেটে দিই একেও কিন্তু কাটা যায়, কারণ নিচে থেকে আমি ব্রাঞ্চ নিব না, আমি এখান থেকে যেটা বাড়াবে সেইটাকে নিব আর এইটাকে নিব, কারণ এই ব্রাঞ্চটার নিচে থেকে মুভমেন্ট ছিল, নিচের মুভমেন্টের ব্রাঞ্চ কিন্তু রাখা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এর যে মানে এদিকে যে ব্যালেন্স, এই দিকের ব্যালেন্স কতটা, যদি আপনি একটা খাঁচি ধরেন, লক্ষ্য করুন, যদি আমার এইটা যদি অ্যাপেক্স হয়, এখান থেকে যদি খাঁচি যদি যায় তাহলে এই দিকে গাছটি যদি থাকে তাহলে এই এতটা পর্যন্ত এর এদিকের প্যাসেজ এই এতটা পর্যন্ত যাবে। ঠিক সেমভাবে যদি আমি এদিকেও ধরি তাহলে এরও কিন্তু প্যাসেজ এই এতটাই থাকবে, লক্ষ্য করুন ঠিক এইভাবে। এবার আমরা এবার গাছটিকে একটু ভালো করে ব্রাশ করে নিব। ভালো করে ব্রাশ করে নেবার পর একে মাটি এখন পরিবর্তন হতে এখনও সময় বাকি আছে, এখনও প্রায় ধরুন আজকে সবে 12-13 তারিখ হলো, মানে ধরুন 12 তারিখ, তাহলে এখনও প্রায় মাসখানেক পর এই গাছের মাটি পরিবর্তন করব, মানে ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ করে। তো তার আগে আমাদেরকে একটু ব্রাশ করে নিতে হবে। মোটামুটিভাবে আমরা গাছটিকে পরিষ্কার করলাম। এবার পরিষ্কার করবার পর এবার এর স্ট্রাকচারগুলো কিন্তু বোঝা যাবে। মানে যেহেতু গাছটায় পাতা নেই, যেমন ধরুন এই যে ডালটি, এই ডালটিকে একটু ওয়ারিং করে নামাতে হবে। এই ডালটি এইভাবে নামবে, কারণ এটি যেহেতু এপাশের ব্যাক ডাল, তাই এই ডালটি নামবে। তো এই ডালগুলোকে আমাদেরকে ধীরে ধীরে কিন্তু সব এই যেমন ধরুন এই যে এই ডাল, একে এইভাবে ঠিক এই ডালটিকে নামাতে হবে। এগুলোকে আমাদেরকে এবার ধীরে ধীরে কিন্তু একটু ওয়ারিং করে নিতে হবে। বিশেষ করে এই যে পিছনের যে ডালটি রয়েছে, এই যে পেছনের ডালটি, এটিকে অবশ্যই নামাতে হবে। তার জন্য আমাদেরকে এই ডালটিকে ওয়ারিং করে নিতে হবে। আর ভেজা অবস্থায় ওয়ারিং করাটা উচিত নয়, পাকা হাত যদি না হয় তাহলে কিন্তু ডাল ভেঙে যাবে। আপনারা যখনই ওয়ারিং করবেন গাছটিকে ভালো করে ড্রাই করে তারপর কিন্তু ওয়ারিং করবেন। আমরা দীর্ঘদিন ধরে করি, আমাদের কাছে নষ্ট হবে না তাই করছি, কিন্তু যারা নতুন তারা কিন্তু ভেজা অবস্থায় কিন্তু ওয়ারিং করতে যাবেন না। এই যে এইটিকে আমি ওয়ারিং করে নামিয়ে দিলাম ডালটাকে, এটা অনেকটা মুভমেন্টের উপর দিকে ছিল, লক্ষ্য করুন। এই ডালটিকে আমি নামালাম। ঠিক যে যে ডাল, ঠিক এই ডালটিকেও নামাতে হবে। এই ডালটিকেও আমি যখন নামাবো তাহলে আমাকে ওটিকে ওয়ারিং করতে হবে। এবং এই যে এই ডাল, একেও কিন্তু একটু নামাতে হবে, একেও কিন্তু একটু নামাতে হবে। তখন কিন্তু আপনার বনসাইটা দেখতে সুন্দর লাগে। তাহলে এই যে ডালটা, এই এর মুভমেন্টটাকে এদিকে নিয়ে যেতে হবে, এইটিকে নামাতে হবে। তাহলে আমি যদি এখান থেকে ওয়ারিং করি, এখান থেকে যদি আমি ওয়ারিং করি, যখন ওয়ারিং করবেন টিপটা খুব ভালোভাবে দিবেন, যাতে এবার এই যে এই ডালটা, এই মুভমেন্টটা এদিকে যাবে, এটা একটু নামবে। যেহেতু ওয়ারিং করা আছে তাহলে ভাঙবার আর কোনো ভয় নেই। কিন্তু আবার বলছি যে কাঁচা মানে যখন ভেজা থাকবে আপনারা কিন্তু ওয়ারিং করতে যাবেন না, গাছকে পুরো ড্রাই করে তারপর ওয়ারিং করবেন, কারণ ভেজা অবস্থায় ওয়ারিং করা কিন্তু খুব রিস্ক। তাহলে এর মুভমেন্টটা আমি নামাতে পারলাম। এবার এই দুটো ডালকে আমাকে একটু নামাতে হবে। আমি এই দুটো ডালকে নামানোর জন্য এটাকে ওয়ারিং করবো এখান থেকে। এর মুভমেন্টটা দিকে, এর মুভমেন্টটাও ঠিক এইরকমভাবে নামবে, এরকমভাবে নেমে উঠবে। তাহলে এর জন্য আমাকে ওয়ারিং করে নিতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে সাজিয়ে সাজিয়ে ওয়ারিংটা করতে হবে। এবং আরেকটি বিষয়, যেমন ধরুন লক্ষ্য করুন, এই যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি কিন্তু এখনও, এই যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটির মুভমেন্ট কিন্তু এখনও কিন্তু নিচে রয়েছে। এই ব্রাঞ্চটিকেও আমি কিন্তু বাদ দিয়ে দিই। এই কারণে বাদ দিলাম, এইখান থেকে যে ব্রাঞ্চগুলো বাড়াবে তাকে নিয়ে আমি এপাশের ফার্স্ট ব্রাঞ্চের স্ট্রাকচারটা রেডি করবো। এটি একটি আমপাতা বট এবং স্ল্যান্টিং ভঙ্গিমায় রয়েছে। তো শীতকালে আমাদের এই কাজগুলো কিন্তু আমাদের বনসাইকে করতে হবে। তো এই সম্পর্কিত আরও নানা ভিডিও পেতে আমার সঙ্গে আপনারা জুড়ে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও, বনসাই শিক্ষার অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।